Hello everyone, good morning. আমি পিয়া। শুভ নববর্ষ বন্ধুরা। আমার সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আর আমার ছোট বোনদের অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় বাবুকে স্কুলে রেখে দিয়ে এসে তারপরে আমরা দুজন মিলে এসেছি একটু বাজারে। আসলে কিছু সবজিপাতি কেনার আছে আর বিশেষত ফল ফল কেনার রয়েছিল আর একটু মিষ্টি নিতে এসেছিলাম আর কি, কারণ আজকে যেহেতু বছরের প্রথম দিন তাই মন্দির তো যেতেই হবে। দেখো বাড়ি গিয়ে ব্যাগপত্র রেখে স্নান করে চলে এসেছি মন্দিরে। আজকে মঙ্গলবার, তো বজরংবলীরও আজকে পুজো রয়েছে, তার জন্য দেখো প্রথমে মহাদেবকে পুজো দিয়ে দিচ্ছি, মানে একটু গঙ্গা জল, মানে একটু জল আর একটু দুধ দিয়ে পুজো দিচ্ছি। তারপরে বজরংবলীর কাছে ওখানে গিয়ে একটু পুজো দিয়ে এসে তারপর পুরোহিতকে বলা হয়েছিল, আগে থেকেই ফোন করে ডাকা হয়েছিল, যেহেতু এখানে সকাল সকাল পুজো হয়ে যায় তো একটু বেলা হলে হয় না, তার জন্য আগে থেকেই মানে পুরোহিতকে বলা হয়েছিল যে আজকে আমরা একটু পুজো দেবো, যেহেতু আমাদের বছরের প্রথম দিন। তোমাদের মনে হতে পারে যে বাবুকে কেন নিয়ে আসেনি, ও আসলে স্কুলে রয়েছে। আমি চাইনি যে স্কুল কামাই করুক, কারণ চার দিন পর স্কুলটা আর কি খুললো, আর ওকে যদি নিয়ে আসতাম তাহলে মনে করো অনেকটা বেলা হয়ে যেত, তখন আর কি পুরোহিত মশাই থাকতেন না। সকাল সকালই আর কি এই মন্দিরে পুজো হয়ে যান, উনি পুজো করে চলে গেছিলেন, তো ফোন করে ডাকা হয়েছিল। তো আমরা দেখো সবাই মিলে আর কি মহাদেবের মাথায় জল দিলাম, তারপরে বজরংবলীর মন্দিরে গেলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো বজরংবলীর পুজোর দিন, তো ওখানে একটু পুজো হলো, ওখানে বসেছিলাম। তারপরে হনুমান চালিসা পড়লাম, তারপরে এই মন্দিরে এসে পুজো দিলাম। পুজো দেওয়ার পর দেখো ব্রাহ্মণ মশাই আর কি আমার পুজো থালাটা আর কি দেওয়ার জন্য ঘরে গেছেন আর কি, থালিটা নিয়ে তারপরে বাড়ি যাব। তারপরে বাড়িতে যে সমস্ত বাড়ির ঠাকুরকে এখন আমি পুজো দিয়ে উঠতে পারিনি, যেহেতু ব্রাহ্মণকে বলেছিলাম যে আমি আমরা দশটার সময় আসবো, সেই হিসাবে উনি আর কি এতক্ষণ ছিলেন আর কি। এবার উনিও আর কি চলে যাবেন বাড়িতে। এটা আমার হাজব্যান্ডেরই আর কি একটা বন্ধু আর কি, তাই বলছে দাঁড়া আমরা একটা ফটো তুলে দিই তোদেরকে একসাথে। উনি নিজে থেকে বললেন, তো একটা ফটোও তুলে নিলাম। দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এসেই আর কি পুজোতে বসেছি, কারণ বাড়ির পুজো এখনও অবধি করিনি আমি। দেখতেই পারছো কটা বাজছে আর কি। বাড়ির পুজো করব, তারপরে রান্না বান্না সমস্ত কিছু করব। আর পুজোর টাইমে ওই টাইমে আর কি ভিডিও ক্যামেরা অন করিনি, কারণ সবসময় আমার মনে হয় না এগুলো করা উচিত বলে, কে কী ভাববে নিজের খারাপ লাগে। যাই হোক বাড়ির ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো খাবার দাবারের ব্যবস্থা করা মানে করছি আর কি, একটু পায়েস, একটু লুচি আর একটু ছোলার ডাল, বাস আজকে এটাই আর কি মেনু। আমার মনে হয় না দুপুরে কেউ আর কিছু খাবে, কিন্তু একটু আধটু ভাতও করে রাখবো, তো ডাল আছে, ডাল দিয়ে হয়ে যাবে। আজকের দিনটা ভেবেছি একদম নিরামিষ খাবো, যেহেতু মঙ্গলবার, বজরংবলীরও পুজোর দিন, তো আজকে আর বছরে যেহেতু প্রথম দিন, তাই ভেবেছি আজকে নিরামিষই খাবার খাবো।
তো দেখা যাক কী হয় না হয়। পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, শুধুমাত্র আদা বাটা আর জিরে বাটা দিয়ে আর কি ডালটা বানিয়েছিলাম। নিরামিষ ডাল খেতে বেশি সুন্দর হয়। আমি যতই আমিষ মানে পেঁয়াজ রসুন দিয়ে বানাই না কেন, যেদিন দেখি নিরামিষ খাবার দাবার রান্না করি এত যে তার স্বাদ হয়, জানি না কী করে হয় আর কি। আর এইদিকে দেখো একটা একটা করে লুচি বেলে দিচ্ছি। মা সকাল সকাল উঠে আর কি আটাটা মেখে রেখে দিয়েছিলো। আমি আটার লুচি বেশি করি, ময়দাটা একটু কম খাওয়ারই আর কি চেষ্টা করি। বাবু তো সকাল সকাল বাবুকে টিফিনে কিছুই দিইনি, দুটো কেক একটা বিস্কিট দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। দেখো খাবার দাবারও আয়োজন হয়ে গেছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করো।